আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
ভালো আছে।
আপু, আপনার নাম কি?
আমার নাম স্বপ্না।
খুব সুন্দর নাম। স্বপ্না আপু, কি করেন আপনি?
আমি কিছু করি না।
কিছুই করেন না? বিয়ে শাদী হয়েছে?
জি না, বিয়ে শাদী হয় নাই।
বিয়ে শাদী হয় না তো কিছু করেন না, তো ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইছি ভাই, কারণ দুই মাস আগে আমার বাবা মা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে, তার জন্য আমি ইউটিউবে আইছি। আর মামা মামির কাছে থাকি, মামি বেশি ভালো না, মামি জ্বালা যন্ত্রণা দেয়, কষ্ট দুঃখ দেয়, এর জন্যই প্রতিবেদন আইছি।
আচ্ছা, বয়স কত আপনার?
বয়স আঠারো।
আঠারো বছর। বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয় নাই।
তো মা মামি কিছু বলে বিয়ে শাদীর ব্যাপারে আলাপ আলোচনা করে?
না না, কিছু বলে না।
আচ্ছা, তো খুবই খারাপ কথা। তো এখন এই যে ইউটিউবে আসলেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
বিয়ে শাদীর জন্য আইছি ভাই ইউটিউবে।
আচ্ছা, কেমন মানুষ হলে বিয়ে করবেন?
সে যাই মনে হোক, বুড়া হোক জোয়ান হোক, শুধু আমার দায়িত্ব নিলে, আমার মনের মতন হইলে চলবে।
আচ্ছা, সে যদি বিবাহিত হয়?
বিবাহিত হলে কিছু হবে না, সে যদি আমার মনের মতন হয়, আমার যদি দায়িত্ব নেয়, সে বুড়া হইলে কিছু হবে না।
আচ্ছা, তো মামা মামি বাসা কি করেন?
মামি বাসা কিছুই করি না, মামি মামি খালি কাম করায় আর খালি কথা শোনায়।
আচ্ছা, খারাপ লাগে না আপনার কাছে?
জি, খারাপ তো লাগেই, এর জন্যই তো খারাপ লাগে, বিদেশ তো ইউটিউবটা ছাড়লাম।
ইয়াং একটা মেয়ে এত মামা মামি কষ্টের কথা, মানে কষ্ট বলে কথা বলে, কষ্ট দেয়, তো আপনার মামা মামির কাছে না থেকে তো বিয়ে শাদী করে চলে যেতে পারেন।
বিয়ে শাদী বসবো ভাই, ভালো একটা মনের মানুষ পাইলে পরে বিয়ে শাদী বসবো। মামি ঠিক মতন আমাকে খাইতে দেয় না, খুব জ্বালা যন্ত্রণা করে।
আচ্ছা আচ্ছা, তো নাম কি বললেন?
স্বপ্না।
তো দর্শক, আপনারা স্বপ্নাপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।